বাগেরহাটের চিতলমারী উপজেলার হাসিনা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও কেরাত পাঠ অনুষ্ঠিত হয়েছে। আমাদের চিতলমারী প্রতিনিধি হাবিবুল্লাহ খান হাবিব জানায়, বৃহস্পতিবার বিকালে হাসিনা বেগম বালিকা বিদ্যালয়ের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চিতলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার রাজবংশী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেরাত পাঠে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় প্রধান অতিথি ইউএনও নয়ন কুমার রাজবংশী বলেন, শিক্ষার্থীরা ভালো পড়াশোনা করে পরিবারের মুখ উজ্জ্বল করবে। শিক্ষার্থীদের পড়াশোনায় সর্বোচ্চ সহযোগিতা করব আমরা। প্রতিটি শিক্ষার্থীর বাবা মা যেন তাদের সন্তানের প্রতি খেয়াল রাখে, তাদের পড়াশোনার খোঁজ খবর নিতে আমি মাসের মধ্যে একবার ভিজিটে আসব। হাসিনা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শৈলেন্দ্রনাথ বাড়ৈ সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোছাম্মদ কামরুন নেহা, উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রদীপ কুমার ভৌতিক, সহকারী প্রধান শিক্ষক শামীম হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আজকে রাতে সেসব শিক্ষার্থীরা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে চিতলমারী উপজেলা ইউনো নয়ন কুমার রাজবংশী তাদের হাতে পুরস্কার তুলে দেন এবং তিনি বক্তব্য রাখেন, শিক্ষার্থীরা যেন ভালো পড়াশোনা করে, শিক্ষার্থীদের বাবা মায়েরা যেন সন্তানের প্রতি খেয়াল রাখে। এবং তিনি আরও বলেন, সপ্তাহে না হলেও মাসের ভিতরে আমি স্কুল ভিজিট করতে আসব, শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক আলোচনা থাকবে। এ সময় উপস্থিত ছিলেন এনে ফুতানি, গোপালগঞ্জ।